বাহাইতে যায় রে লক্ষিন্দর সায়ানু বান্দার ঘাটে রে ওরে। হরির নামটি গলয়ালু নগরের বাহির,
ওরে বংশী বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে।
বাবা মায়ের দুয়া গলয়ালু চোখে বেলা,
দিল রে ওরে বংশী বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে।
কতক দূরে যেতে গলুকাই
রে ওরে বংশী বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে।
বান্দার ঘাটে গোজায়া
রে ওরে বংশী বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে।
ওরে বয়সী বাহাইতে যায় রে লক্ষিন্দর সায়ানু বান্দার ঘাটে রে।
ওরে বংশী বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে।
জন্টু,
ও
আমরা যে বসি বাবার এলাম,
হ্যাঁ,
এ জায়গায় একটা ফুট কেটে দাও।
একবার সর্বনাশ, এনাম পাম না।
জন্টু,
এনু যে কেস্তুরির কেস্তুরি গো আমি এনু পাম না। ও আর কি কাম আছে বুঝছ? হারা বছর মনে করে তোমার কাইরা দিচ্ছি বুঝছ, আমি ভিজা পানির মধ্যে নামা হম না, আজকে তুমি নামো।
জন্টু, জন্টু, ভিজার মধ্যে তোমার ফুট কাটতে হবে। আমি কি ফুট কাটছি?
হ্যাঁ,
কোনোদিন কোনোদিন ফুট কাটছি?
আরে আমি গলার মধ্যে যাচ্ছি তোরে, তুমি কারো
তুমি জানো না,
আমি পারবো না।
তোমারে কাটতে হইব, তোমারে কাটতে হইব।
হ্যাঁ, ছাড়বা না।
না, কাটতে হইব।
আমি মনে করো যে আজকে না পারলাম আমি পামু না, তুমি কাটো।
জন্টু
কব
ভালোভাবে বলছি, ভালোভাবে বলছি।
হ্যাঁ, যত ভালো করে কও, মনে করো বাদ থেকে যদি গেলে কও যে ওটাও দিয়ে দিব, আমি পারবো না আজকে।
জন্টু কাটবা না,
আমি এখন হোটেল করলাম তো পাবো না।
কাটবা না। তার কিভাবে তোমাকে দিয়ে ফুট কাটতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
ওরা যদি গেলে মনে করো আমি হরতাল করছি, আমি পারবো না।
পারবা না, পারবা না। এই আমি কোনোদিন ফুট কাটছি?
হন হন, যে বাড়িটা দিলা বুঝছ, এটা মনে হয় যে সরকার রাখুয়া।
জন্টু সুন্দরভাবে বলছি, ভালোভাবে একটা ফুট কেটে দাও,
এই কথা আগে দিতে গেলে কইটা এই বাড়িটা দিতাম।
তাহলে কাটো।
এই দাদু,
ও
আমি না মনে করি একটা বুদ্ধি পাচ্ছি বুঝছ।
কি বুদ্ধি?
মনে করো এই যে দুইটা হাত না, দুইটা হাতও বুঝাম না, এই যে দুইটা ঠ্যাং এরা বুঝাম না। ডিজিটাল পদ্ধতিতে আজকে ফুট কাটবো, আন্নারা পাই কি কর? হ্যাঁ, আন্নারা যে তাহলে গিলিম গিলিম করেন বুঝছুন, টেস্টটা দুটি গেলে আন্নার ভূগোলে থাকতো, খাইয়া হালাইতেন। কাটি ওই যে ডিজিটাল,
কাটো কাটো।
এটা তো নাও, এটাও আছে নেবা, চাওয়ার হাত আছে। উরে বাবা দি, উরে বাবা,
জন্টু,
দেখছো ঝুঁকে দিছে। পির পির বাইকা, পির ফির রাখা। ও আমি যে দুইটা বিন্দিছি যুগ যাহাবো না তো, ধরো সময় কাটাইলাম মধ্যে থেকে। এই যে দেখ ডিজিটাল, মনে করে হাতও বুঝলো না, পাও বুঝলো না, মধ্যে থেকে আমি ফুট করলাম বুঝছো, ফালাই বসি।
জন্টু এটা কি করলা?
ও হ্যাঁ,
এটা কি করলা? তোমার
এটা যে কাম করলাম আমি বুঝছো, হাতও বুঝাই নাই, পাও বুঝাই নাই, তাহলে মনে করো কি এটা ডিজিটাল ফুট করলাম।
তোমার মাথায় এত বুদ্ধি।
আরে বুদ্ধি আর খানি মনে করো বেচছি যে ওমরে মাসে নিয়ে না, ওমরে মাসের নিচে কিনা।
কিনেছে। আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা, কিনা যে নিল কি আরে জানো?
কে রে?
হ্যাঁ, ও যে মধুপুরে যে তারক আছে না, আসামি ধর্মা নিগা যা খালি পলায় জায়গা, বুঝছ?
হ্যাঁ
বুদ্ধি দিছি আমি, বুঝছ? এখন মনে করো আসামিও যায় না, মনে করো একটা আসামি ফসকা যায় না, কি আরে জানো?
কে রে?
হ্যাঁ, ওই যে থানা হাতে করে নইয়া যায়, বুঝছো?
কে রে?
খালি গাড়ির মধ্যে দইরা গপ্পত করে তুলা যায় ওই কয়েকখানায়।
আচ্ছা জন্টু, তোমার কথা মেলা শুনলাম,
হ্যাঁ
এখন একটা কাজ করে দাও, বড়শিতে আদার গেঁথে দাও, আমরা মাছ ধরবো।
এ ভাই, কিস্তিটা আজকে দাম না, কিস্তি দাম।
এই কোন যাও, তোমার কি বলছি, বড়শিতে আদার গেঁথে দাও, আমি মাছ ধরবো।
আধার
হ্যাঁ
আধার না
হ্যাঁ
নাই।
নাই মানে
ওই মা কইলো বসি বাবার যাওয়া দিব না।
কি কইলো?
পরে মনে করো উড়ি দিয়ে আধার গুছি না, আ মনে করো যে লাখ টাকার উপরে খরচ হয়েছে।
হ্যাঁ
কথাটা বুঝছো? ওই আধার করছি কি জানো, ওই যে চালে ভাতায় না, চালে ভাতা ধুয়া দিচ্ছি না, পীর ভাই দাইয়াই ঢুলাই মাঞ্জলে ইন্দুরে বান্দরে খাইতাছে, বুঝছ?
কি আছে? হ্যাঁ হ্যাঁ খাইছে,
ওই দেখা আমার তো মনে করো মেজাজটা একবারে তত হয়ে গেল গা।
আ করছে,
হ্যাঁ, আমি বানাইছি আধার,
হ্যাঁ
আধা ফিট পাল্টাই খায়। পরে করছি কি একবার হাফ ফুটটা ধরে একবারে খাইয়া হালাইছি একবারে সব।
সব খাই আলাইছ সব। এখন কি হবে জানো?
কি হবো
তুমি যে পীর পাড্ডাইয়া মাঞ্জরে সবকিছু বিনা আগ করে যে খাইছ, এখন কি হবে তুমি জানো?
খাইছি, হ খাইছি, কি হবো?
এখানে না বাসা বাঁধবো।
এরে বাসা বাদু গো ভাড়া দিয়ে মনে করে যে পঁচিশশো টাকা করে।
আরে কার মাবো?
হ্যাঁ
ডিম পারবো
ডিম বাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বই আছে না, পাঁচ হাজার ডিমের অর্ডার দিছে, এই হালার ভূতের কাছে বেচবো
দিল বেসপা
বেচবো।
বেসপা।
হ, পাঁচ হাজার ডিমের অর্ডার আছে। মিশা কথা কইতেছি চাচা, আনে ভাইয়ের নাগাল ব্যবহার করলেন।
তারপরে কি হবে জানো?
হ্যাঁ কি হবো?
কি হবো? এনো কার মাবো?
কোন
এনো
ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা গো, ও বাবা,
এই জন্টু, এই এই জন্টু, এই অবকরকে কামারছে।
কামাচ্ছে কামাচ্ছে,
এই জন্টু,
ওরে বাবা বাবা
এই জন্টু,
ও বাবা গো,
এই জন্টু, আমি তো তোমার সাথে মস্করা করলাম।
ও তুমি মস্কারি করলা না, আমি ভঙ্গি করলাম যে বাড়ির মাসে হই না কি কয়।
হ্যাঁ এই জন্টু, একটু আদার দাও।
ও হো, আরে কথা তো মনে নাই, ই একটু আদার আছে আছে আছে।
কি আছে? আচ্ছা ওইটুকু দাও, ওইটুকু দাও।
হ্যাঁ
জন্টু,
পাইছি আধার পাইছি,
জন্টু, কোন ধন ভাই গেলা?
এ আধার হ্যাঁ ফ্রিজে থুইছি, ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, কি ফিরিছে, কি ফিরিছে?
হ্যাঁ ওয়ান টন
এই জন্টু, আদার বাই করছো যাই করছো, আমার ফ্রিজ, তোমার ফ্রিজে থাও কি?
আমার ফ্রিজে মনে করে যে এটা কম দামের ফ্রিজ না, বুঝছ? বাংলাদেশে যত দামের ফ্রিজ না আছে সেই ফ্রিজ হান্ডি পাতিল গরু ছাগল হাঁস মুরগি কুরকা যত যা আছে এই ফ্রিজ আছে।
এই জন্টু, ওই এত কিছু থাও।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বসে দাদার খেতে দাও, মাছ মারবো।
হ্যাঁ ফ্রিজ যাতা ফ্রিজ না। আরে এটা কথা তো কই নাই রে ভাই রে, ফ্রিজের মধ্যে না একদিন না হিং মাছ থুই ছাল, বুঝছো? সাথে সাথে মনে করছে ফুটিটা একবারে গরম বানায় হারাই চাল। জীবনে অন্য কিছু তুমু হিং মাছ তুমু না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসে দাদার কাছে দাও, আমি মাছ মারবো।
আইনা বাইনা বসি দর টাইনা বসির মধ্যে হবি করা ক্যাত করে গেলে হলা।